আমাদের দেশের পার্সপেক্টিভে আমরা সবচেয়ে বেশি কমনভাবে দেখে থাকি যে এই রোগগুলোই আসলে আমাদেরকে মানে দীর্ঘমেয়াদী কিডনি রোগীদেরকে আমাদের কাছে নিয়ে আসে। তার মধ্যে প্রধানতম হচ্ছে আসলে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, ঠিক আছে। এবং সেই সাথে আরেকটি রোগের কথা আমি বলবো আজকে আপনাদের মাধ্যমে, যেটা হয়তো আমাদের সাধারণ মানে যারা জনগণ তারা হয়তো আসলে এই রোগটা সম্পর্কে অতটা বেশি ধারণা রাখেন না এবং সেটা নিয়ে খুব বেশি আসলে আলোচনা করা হয় না। সেই রোগটাকে আমরা বলি আসলে গ্লোমেরুলোনেফ্রাইটিস। আমাদের মেডিকেলের ভাষায় এটাকে বলে গ্লোমেরুলোনেফ্রাইটিস। যদি আমি বাংলায় সহজে বলতে চাই, এটা হচ্ছে আসলে কিডনির একটা ইনফেকশন, একটা কিডনির প্রদাহ, যেটা আসলে আমাদের কিডনিকে আক্রান্ত করে। এই গ্লোমেরুলোনেফ্রাইটিস আসলে আমাদের দেশে এই কিডনি রোগীদের একটা বড় অংশ গ্লোমেরুলোনেফ্রাইটিসের মাধ্যমে আসলে দীর্ঘমেয়াদী কিডনি রোগীতে পরিণত হন। এবং সেই সাথে আপনি যেটা বলছিলেন যে আজকে আমাদের গর্ভাবস্থার যেই মানে জটিলতার কথা, তো এই মানে এই গর্ভবতী মায়েরা আসলে মানে বিভিন্নভাবে আমাদের কাছে এসে থাকেন। যেহেতু আমি ঢাকা মেডিকেলে কাজ করছি, তো আমি আমার এই সময় ধরে আসলে যেটা দেখছি সেটা হচ্ছে যে আসলে আমাদের বিভিন্নভাবে প্রেজেন্টের মধ্যে ওদের একটা উল্লেখযোগ্য অংশ আসেন যে তারা কখনোই জানতেন না যে তাদের আসলে গর্ভাবস্থা মানে গর্ভবতী হওয়ার আগে থেকে ওনারা আসলে কিডনি রোগে ভুগতেন।
কিডনি রোগে।
সেটা কখনোই তারা সেটা নিরূপণ হয়নি যে তারা আসলে কিডনি রোগী ছিলেন। তো এটা একটা বড় অংশ আমাদের কাছে আসে। এবং তারপরে যেটা আসে সেটা হচ্ছে যে আপনার কোনো কারণে মায়েদের হয়তো বা গর্ভপাত হলো, সে গর্ভপাত হওয়ার পরে সেখানে আমাদের কিছু ইনফেকশন হয় আমাদের জরায়ুতে আমাদের, তো সেই ইনফেকশনটা আসলে এমনভাবে ছড়িয়ে যায়, সে ছড়ানো ইনফেকশনটা অনেক ক্ষেত্রে কিডনিকে আক্রমণ করে, যেটা আপনাকে একটু আগে আমি বললাম যে আমাদের একেআই এর একটা বড় কারণ থাকে কিন্তু ইনফেকশন।
জি জি। হুম হুম।
তো সেই ইনফেকশনগুলো আসলে অনেক সময় আমাদের কাছে গর্ভাবস্থায় বা মানে গর্ভপাতের পরে আমাদের কাছে নারীরা এসে থাকেন এই ধরনের একটা সিমটম নিয়ে। এবং তারপরে আরেকটা বড় অংশ আসেন যারা হচ্ছে প্রসব পরবর্তী, যে সিজারিয়ান সেকশনের পরে দেখা যায় যে তার প্রচন্ড রক্তপাত হলো, যেটাকে আমরা পিপিএইচ বলে থাকি, বা সেটা নর্মাল ডেলিভারির পরেও হতে পারে।
জি জি। হুম হুম।
হ্যাঁ, যখন অনেক বেশি রক্তক্ষরণ হয় আমাদের প্রেগন্যান্ট ওমেনদের, তখন হচ্ছে এই অতিরিক্ত রক্তক্ষরণ, যেটা এটাও কিন্তু অলরেডি আমি আমার আলোচনায় বললাম যে অতিরিক্ত রক্তক্ষরণ কিন্তু আমাদের কিডনিকে আক্রমণ করে, ঠিক আছে।
জি জি।
সেই সময় কিডনির রক্ত চলাচল ব্যাহত হচ্ছে এবং কিডনির সাথে সাথে আপনার তার মানে কিডনির লক্ষণ প্রকাশ মানে পাওয়ার আসলে অনেক আগেই কিডনি আসলে আক্রান্ত হয়ে যায় এবং সেটা লক্ষণটা প্রকাশ পায় আসলে একটু পরে।
আক্রান্ত হয়েছে অনেক পরে। জি
মানে যেটাকে যে জন্য আমরা বলে থাকি যে আসলে কিডনি রোগটা একটা নীরব ঘাতক, সে খুব নীরবে এবং মানে এমনভাবে আসলে আমাদের দুইটা কিডনিকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন যে আসলে সেটা যতক্ষণ পর্যন্ত খুব বড় ধরনের ধাক্কা না লাগবে ততক্ষণ পর্যন্ত আসলে সে জানান দেয় না যে আমি অসুস্থ।
জি
এবং এই জন্যই কিন্তু আমাদের দুইটা কিডনি, ঠিক আছে, কারণ যতক্ষণ পর্যন্ত একটা কিডনিও ভালোভাবে কাজ করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন না যে আসলে আপনার কিডনি আক্রান্ত হয়েছে।
জি
তো এই ব্যাপার, এই ধরনের লক্ষণগুলো নিয়েই আসলে আমাদের কাছে রোগীরা বেশি এসে থাকে। রোগীদের মধ্যে কিন্তু এই প্রশ্নটা খুব থাকে, যখন আমরা চেম্বারে দেখি খুব রোগীরা এসে বলে, ম্যাডাম আমার কি দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে? মানে যখন আমাদের কাছে আসেন সেকেন্ডারি। তো আপনাদের মাধ্যমে সেটাও রোগীদেরকে বলতে চাই যে হ্যাঁ, আসলে অধিকাংশ ক্ষেত্রেই কিডনি রোগ যেটা আমরা বলে থাকি সেটা আসলে দুটা কিডনিকে একই সাথে আক্রান্ত করে। হ্যাঁ, যেটা আপনাদেরকে আমি একটু আগে গ্লোমেরুলোনেফ্রাইটিস বললাম, সেটাও একই সাথে আমাদের দুটা কিডনিকে আক্রান্ত করে। এবং ডায়াবেটিস যদি বলি, হাইপারটেনশন যদি বলি, মানে আমাদের ডায়াবেটিস এবং প্রেশার সবই আসলে আমাদের দুটা কিডনিকে একই সাথে আক্রমণ করে।